হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের পাতালঘর স্টুডিওতে। আজ আমরা কথা বলবো দেশ গঠনে কেন বাজেট ও কর নিয়ে কি বলেছিলেন চাণক্য।
জানুন জরুরি বাজেট।
এ বিষয়ে জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজ পেশ করা হচ্ছে মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট। বাজেট নিয়ে বহু বছর আগেই নানা গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছিলেন আচার্য চাণক্য। দেশ গঠনে বাজেটের ভূমিকা নিয়ে চাণক্য কি বলেছেন তা আজ জেনে নেব আমরা। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কেন্দ্রীয় বাজেট 2024 পেশ করেছেন আজ। তৃতীয়বারের জন্য কেন্দ্রে ক্ষমতায় আসার পর মোদী সরকারের এটি প্রথম পূর্ণাঙ্গ বাজেট। বাজেট নিয়ে নানা আশা ও সংশয়ের দোলাচল রয়েছে দেশের মানুষের মধ্যে। বাজেট পেশের দিন জেনে নেওয়া যাক বাজেটের প্রয়োজনীয়তা নিয়ে কি বলে গেছেন সর্বকালের শ্রেষ্ঠ অর্থনৈতিকবিদ আচার্য চাণক্য। তার রচিত গ্রন্থে দেশের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ও সম্পদ বৃদ্ধি করতে সঠিক বাজেট সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন তিনি। জানুন বাজেট নিয়ে চাণক্যের কি পরামর্শ ছিল। আচার্য চাণক্যের আর এক নাম ছিল কৌটিল্য। তার রচিত অর্থশাস্ত্রে আয়কর সম্পর্কে উল্লেখ পাওয়া যায়। তিনি বলেছেন, রাজকোষের সম্পদের পরিমাণ বৃদ্ধি ও সেই সম্পদ নিয়ে সাধারণ মানুষের কল্যাণে ব্যবহার করার যে পদ্ধতি, তাকেই বলা হয় বাজেট। মৌর্য সাম্রাজ্যের আমলে এই গ্রন্থ রচিত হয়। চাণক্য বলেছেন যে শাসককে বাজেট রচনা করতে হবে নীতি ও আদর্শকে মাথায় রেখে। চাণক্য বলেছেন, যে কোনো রাজা কতটা ক্ষমতাশালী তার রাজকোষের পরিমাণের ওপর নির্ভর করে। তার রচিত অর্থশাস্ত্র গ্রন্থে কৌটিল্য বলেছেন, যে দেশে মানুষের কল্যাণের জন্য ও দেশের সার্বিক উন্নতির জন্য বাজেট যুব সমাজের উন্নতি ও শিক্ষা প্রসার ও নারীর কল্যাণের দিকে বিশেষ নজর দিতে হবে। সমাজের বিভিন্ন শ্রেণীতে করের পরিমাণ আলাদা আলাদা করা প্রয়োজন। খাদ্যবস্তু ও কৃষি সামগ্রীতে সবচেয়ে কম কর ধার্য করার পক্ষপাতী ছিলেন চাণক্য। চাণক্য বলেছেন যে যুব সমাজের উন্নতি হলেই একটা দেশ সাফল্যের পথে এগিয়ে যেতে পারে। এই কারণে বাজেট প্রস্তুত করার সময় নতুন কর্মসংস্থার তৈরির দিকে নজর দিতে হবে। তার সঙ্গে শিক্ষা ব্যবস্থা যাতে সমাজের সর্বস্তরে ছড়িয়ে দেওয়া যায় সেই বিষয়টাও মাথায় রাখতে হবে। চাণক্যের কথা মতো সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া অংশেও উন্নতির আলো পৌঁছে দেওয়া হলো একটি রাজার কাজ। চাণক্যের পরামর্শ অনুযায়ী রাজা অর্থাৎ সরকারকে এমন কিছু প্রকল্প বা সুবিধা আনতে হবে যাতে দেশ সার্বিকভাবে শক্তিশালী ও সমৃদ্ধ হয়ে উঠতে পারে।
তো বন্ধুরা, আজকের বাজেট নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না এবং ভিডিও বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে পরের আরও একটা কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।